আমি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ দেখাতে পারবো মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেখানে কার্ডিওলজির ডাক্তাররা বলছেন যে প্রতিদিনই তো কেউ না কেউ থাপ্পড় খাচ্ছি, আজকে কে খায় দেখা যাক। এবং তারপরে একজন লিখেছেন যে আজকেরটা ঘটে গিয়েছে, আজকে অমুকে খেয়েছেন থাপ্পড়। আপনি চিন্তা করেন, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে কার্ডিওলজি ওয়ার্ডের ডাক্তারদেরকে প্রতিদিন কেউ না কেউ চর মেরে যায়। এরকম একটা হোয়াটসঅ্যাপ কনভারসেশন আমার কাছে আছে।
তো সবে শেখ হাসিনার সরকারের না হয় কোনো এজেন্ডা ছিল নানা রকম, এই সরকারের তো এরকম কোনো এজেন্ডা, পপুলারিটি গেইন করা, পপুলার হওয়া, সেগুলির কোনো এজেন্ডা নাই, আছে কি?
না, নাই তো, নাই তো। থাকলে তো ওনারা পপুলার হওয়ার চেষ্টা করতেন। যেরকম পপুলারিটি নিয়ে তারা এসেছিলেন, সেই পপুলারিটি প্রতিদিন বারবার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
এই এগারো মাস পরে এসে তো তাদেরকে ঘেরা হওয়ার কথা না। ফলে পপুলারিটি নিয়ে তাদের বিন্দু মাত্র মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা হচ্ছে সংস্কার। তারা সংস্কার করতে চান তাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী অথবা কারো প্রেসক্রিপশন অনুযায়ী।
ওকে
আর দ্বিতীয় যেটি তাদের মাথা ব্যথা সেটা হচ্ছে নির্বাচন তাদের ভালো লাগে না।
হুম
নির্বাচন জিনিসটা ভালো না, জনগণ ভোট দিতে পারে না, জনগণ টাকা নিয়ে ভোট দেয়, রাজনীতিবিদরা ভালো না, তারা টাকা দিয়ে ভোট কিনে, বা বাংলাদেশের নির্বাচন কমিশন ভালো না, কারণ নির্বাচন কমিশন কিভাবে কিভাবে ভোট করে তারা পারে না, পুলিশ ভালো না, তারা পাহারা দিতে পারে না, ডিসিএসপিরা ভালো না, তারা নির্বাচন আগে করে দেখাইতে পারে নাই। ফলে নির্বাচন আসলে না করলেই তো ভালো। ফলে তাদের এজেন্ডা হচ্ছে নির্বাচন না করা।
ছিল কোথায় কখন কোন ঘটনা ঘটেছে। আর এই যে নিহতদের নাম তালিকা প্রকাশ, আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, এইটা নিয়ে যে সন্দেহ, এই সন্দেহটা এখনো কেমনি জিয়ে থাকে দুই হাজার পঁচিশ সালে? এবং আমরা যে কোনো দুর্ঘটনার ক্ষেত্রে এই অভিযোগটা প্রায় শুনি যে আসলে নিহত যত হয়েছে তত সরকার বলতেছে না। এই ব্যাপারটা কেন হয় আসলে, মানে কিসের থেকে? তুষার ভাই দুই তিনটা উদাহরণও দিয়েছেন আসলে, বা দুই তিনটা পুরনো কথাও স্মরণ করেছেন।
আহ এরকম হয় যে আপনার নিহতের সংখ্যা কমিয়ে ফেললে হয়তো ক্ষতিপূরণ কম দিতে হবে, যেটা আমরা লঞ্চ দুর্ঘটনায় সবসময় শুনেছি যে লঞ্চ দুর্ঘটনার পর পরে লঞ্চের মালিকরা লোক পাঠিয়ে ওখান থেকে লোকজন সরিয়ে ফেলে নিহত লোকজনকে।
হুম
তো এরকম অনেক মানে অনেক কথা প্রচলিত আছে এবং অনেক কিছু ঘটেও বাংলাদেশে। আহত নিহতদের তালিকা ক্লিয়ার করা এবং আহত নিহতদের ব্যাপারে ঘোষণা একটা থাকা দরকার যে নিহত মানুষদের পরিবারকে সরকার কিভাবে সহায়তা করবেন। এখন আপনি চাঁদা তোলার চেষ্টা করতে, আরে চাঁদা তো তুলতে হবে না, বাংলাদেশ সরকারের কাছে এই পরিমাণ অর্থ আছে যে যে কোনো পরিমাণ অর্থ তারা ব্যয় করতে পারবেন। আমাদের সাত লক্ষ কোটি টাকার বাজেট, সেখানে আপনি ওদের যে ইয়ে আছে হাতে যে টাকা থাকে সেটার পরিমাণও আশি নব্বই হাজার কোটি টাকা। সুতরাং আপনার চাঁদা তুলে এদেরকে কিছু করতে হবে না, আপনি এটা সরাসরি ডিক্লেয়ার করতে পারেন। এবং আমাদের যে তহবিল আছে,
শহীদ ভাই, শহীদ ভাই একজন দর্শক একজন দর্শক আপনার মানে দর্শকের মন্তব্য আপনার কাছে একটু দৃষ্টি আকর্ষণ করতেছি যে যেন সায়েম, উনি যেহেতু নাম নিয়ে বলছেন, আমি ধরে নিচ্ছি যে তার আইডিটা ভুয়া না, তিনি বলছেন যে প্রায় একশো পঞ্চাশ জন প্রাণ হারিয়েছে, অথচ টিভিতে দেখানো হচ্ছে মাত্র তিরিশ জন। আর যে একশো বিশ জন বাচ্চা বেশি মারা গেছে তাদের বাবা মারা কি মানে কোনো একটা ফাইল করেন নাই? মানে এটা কেন আসলো এই ব্যাপারটা, বা এই ধারণাটা কোত্থেকে আসতেছে?
না ধারণা ছড়িয়ে দেওয়া হচ্ছে হয়তো, মানে আমি ঠিক জানি না এখনো নিহতের সংখ্যা কত।
হুম
তো যারাই নিহত হয়েছেন তাদের নাম প্রকাশ করলেই এই ধারণাটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
আচ্ছা, একটা ছোট প্রশ্ন করি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
তো
শহীদ ভাই, সরকার যে নিহতের এবং আহতের সংখ্যা বলে, এইটা কি আপনি বিশ্বাস করেন?
তুষার ভাই,
না, আমি আসলে সরকারের দেওয়া কোনো তালিকা বিশ্বাস করি না। একসময় করতাম, একসময় একসময় করতাম এবং করে আমরা ঠকেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
সরকারের তালিকা যখন তৈরি হয় সেখানে অনেক ধরনের স্টেক হোল্ডার ঢুকে পড়ে, আহ সালাসালি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেন আপনি সরকারের কোনো তালিকায় বিশ্বাস করেন না? সরকার আপনার তালিকার তালিকার ক্ষেত্রে
ওই যে সোহরাওয়ার্দী সাহেব, সোহরাওয়ার্দী সাহেব রানা প্লাজার ওইখানে যুক্ত হয়েছিলেন এবং সোহরাওয়ার্দী সাহেব একজন রেশমাকে আবিষ্কার করেছিলেন।
হ্যাঁ জি
রেশমা যখন আবিষ্কৃত হয়েছিল এটা নিয়ে বিরাট আহ সন্দেহ প্রকাশ করা হয়েছিল। আপনি যদি মেডিকেল পয়েন্ট অফ ভিউ থেকে বলেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই রেশমাকে আবিষ্কারের ব্যাপারটা ভুয়া ছিল।
হুম হুম
এটা সম্ভব না যে একজন এইভাবে আটকে থাকার পরে তার স্কিন ক্লিন থাকবে, স্কিন ক্লিন থাকা সম্ভব না।
হুম
তো যাই হোক, আরো অনেক কারণ আছে, আমি সেটা এখানে না বলি, কিন্তু এইসব কারণেই অনাস্থাগুলি তৈরি হয়েছে। যখন হঠাৎ করে মানে বেঁচে থাকার অসম্ভব জায়গা থেকে পানি না পেয়ে, কিচ্ছু না পেয়ে একজন বের হয়ে আসে রেশমা, এবং বের হয়ে এসে একেবারে মানে তরতাজা, তখন কিন্তু মানুষ প্রশ্ন করতে থাকে যে তাহলে যারা মরে গিয়েছিল তারা কারা, আর যারা জীবিত অবস্থায় বের হলো তারা কারা।
হুম হুম
এখন এইখানে বা যেখানে আপনি তালিকার কথা বলেন, সকল তালিকায় ত্রুটি পাওয়া গিয়েছে অতীতে, ফলে এইখানে লোকজন আগে থেকেই সন্দেহ প্রকাশ করতে শুরু করেছে যে এই তালিকা ঠিক নাই। এই সবকিছুই দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হবে।
না কিন্তু কিন্তু তুষার ভাই,
সরকারকে এমন একটা ট্রান্সপারেন্ট ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে সরকার কোনো তালিকা দিলে লোকে বিশ্বাস করে।
তুষার ভাই শেখ হাসিনার সরকারের না হয় কোনো এজেন্ডা ছিল নানা রকম, এই সরকারের তো এরকম কোনো এজেন্ডা, পপুলারিটি গেইন করা, পপুলার হওয়া, সেগুলির কোনো এজেন্ডা নাই, আছে কি?
না, নাই তো, নাই তো, থাকলে তো ওনারা পপুলার হওয়ার চেষ্টা করতেন। যেরকম পপুলারিটি নিয়ে তারা এসেছিলেন সেই পপুলারিটি প্রতিদিন বারবার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
এই এগারো মাস পরে এসে তো তাদেরকে ঘেরা হওয়ার কথা না। ফলে পপুলারিটি নিয়ে তাদের বিন্দু মাত্র মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা হচ্ছে সংস্কার। তারা সংস্কার করতে চান তাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী অথবা কারো প্রেসক্রিপশন অনুযায়ী।
ওকে
আর দ্বিতীয় যেটি তাদের মাথা ব্যথা সেটা হচ্ছে নির্বাচন তাদের ভালো লাগে না।
হুম
নির্বাচন জিনিসটা ভালো না, জনগণ ভোট দিতে পারে না, জনগণ টাকা নিয়ে ভোট দেয়, রাজনীতিবিদরা ভালো না, তারা টাকা দিয়ে ভোট কিনে, বা বাংলাদেশের নির্বাচন কমিশন ভালো না, কারণ নির্বাচন কমিশন কিভাবে কিভাবে ভোট করে তারা পারে না, পুলিশ ভালো না, তারা পাহারা দিতে পারে না, ডিসিএসপিরা ভালো না, তারা নির্বাচন আগে করে দেখাইতে পারে নাই। ফলে নির্বাচন আসলে না করলেই তো ভালো। ফলে তাদের এজেন্ডা হচ্ছে নির্বাচন না করা। তাদের উচিত নির্বাচন করেই এটাকে প্রমাণ করা।
আমার মনে হয় যে আপনি যে কনস্পিরেসির কথা বলতেছেন সেই কনস্পিরেসি আসলে না, কিন্তু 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 না না কিন্তু
না, এটা কনস্পিরেসি না। কনস্পিরেসি কি? কনস্পিরেসি হচ্ছে ষড়যন্ত্র। কনস্পিরেসি হচ্ছে ষড়যন্ত্র যেটা চোখের আড়ালে হয়, এটা তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি।
না কিন্তু কিন্তু আপনি কিন্তু আপনি যেগুলি
আমি আপনাকে বলি, সোহরাওয়ার্দী উদ্যান ভোরে জনসভা করা যায়, তখন নিরাপদ পরিবেশ থাকে, হাজার হাজার লাখ লাখ লোক সোহরাওয়ার্দী উদ্যানে আসতে পারে। আহ ড্রোনের ভিডিও বা অন্য ভিডিও যাই বলুক, আমরা পত্রপত্রিকা এবং ঘোষণায় দেখেছি লক্ষ লক্ষ লোক পদযাত্রা করছে, পদযাত্রা করে জেলার পর জেলা ছয় সমান হচ্ছে, নাহলে জেগে উঠছে।
হুম
তখন কোনো নিরাপত্তার ঝামেলা থাকে না।
হুম।
শুধু নির্বাচনের সময় বলে যে নিরাপদ পরিবেশের ঝামেলা আছে, এটা তো ওপেন, এটা তো কোনো ষড়যন্ত্র না।
কিন্তু আপনি যে আপনি যে কিন্তু আপনি যে কথাগুলি বললেন সে কথাগুলি তো কিছুটা সত্য। ভোট কেনা বেচার কথাও সত্য, ডিসিএসপিরা যে নির্বাচন করার সময় অনেক ধরনের ম্যানিপুলেশন করতে পারে বা করে থাকে সেগুলি সত্য।
রাজনৈতিক দলই তো কেনা বেচা হয়, আমরা দেখি রাজনৈতিক দলই তো কেনা বেচা হয়, আমরা দেখি যে গাড়ি গ্লাস নেমে যায়, ফলের ঠোঙ্গার মধ্যে রাজনৈতিক দল কেনা বেচা হচ্ছে।
রাজনৈতিক দল এক্স্যাক্টলি, হ্যাঁ, তো তো তা তো তা তো হয়ও। আচ্ছা, মাইলস্টোনের ঘটনায় ত্রাণ চেয়ে গণমানুষের সাহায্য চাইলো এই সরকার, তারপরে আবার পরে এটা সমালোচনা হইলো, এটা আবার তুলে ফেললো, তুলে ফেলে তারপরে আবার কবরের জায়গার কথা বলল।
আমরা
এই মানে এই সরকারের মধ্যে এই জনপ্রিয় হওয়ার কৌশল বা এইটার কারণটা কি, এটা যদি একটু আমাদের ছোট করে বলতেন, আমাদের অনেকগুলি বিষয় আসলে আপনাদের প্রশ্ন করতে হবে। তুষার ভাই বলেন একটু ছোট করে, শহীদ ভাইকে শুনি।
আমি আপনাকে একটা জিনিস বলি, এই সরকারের এই সরকারের প্রধানের নামে যে স্ট্যাটাস গুলি দেওয়া হয়, স্ট্যাটাস গুলি কার সঙ্গে আলোচনা করে দেওয়া হয়?
জি।
প্রেস উইং কি নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে দেয়, নাকি উনি নিজেই এটা দেখেন?
হুম হুম
ওনার নিজের নামে যে জিনিস যাবে সেটা তার নিজের দেখা উচিত, প্রেস উইং এর হাতে ছেড়ে দেওয়া উচিত না।
হুম হুম।
প্রেস উইং তার সরকারের বিভিন্ন সিদ্ধান্তর বিষয়ে জানাবে, কিন্তু যে কাজগুলি একেবারে সরাসরি ওনার পেজ থেকে পোস্টেড হয় যে স্ট্যাটাস গুলি, সেই স্ট্যাটাস গুলি ভাষা থেকে শুরু করে অনেক জায়গা আছে যেখানে ঠিক পলিটিক্যাল কিংবা আমি বলবো যে এক ধরনের পরিশুদ্ধতার অভাব।
তুষার ভাই, আমি আমি প্রেস উইংকে আমি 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 প্রেস উইংয়ের প্রেস উইংয়ের কাছে জেনে বলছি যে এগুলি প্রত্যেকটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুমোদন ক্রমে অনুমোদিত হয়। আমি এতদূর পর্যন্ত প্রশ্ন করেছিলাম যে বাইশ জন উপদেষ্টার মধ্যে কোন উপদেষ্টার কোন কাজ আপনারা সামনে আনবেন সেইটা আপনারা নিজেরা সিদ্ধান্ত নেন কিনা। আমি যেটা বুঝতে পেরেছি যে বাইশ উপদেষ্টার মধ্যে দেখবেন আপনি পাঁচজন বা ছয়জন উপদেষ্টার কাজের কথাই আসলে সেইখানে সামনে বেশি আসে। পররাষ্ট্র উপদেষ্টার কথা সেখানে কখনোই আসে না, নিরাপত্তা উপদেষ্টার কথা অনেকবার আসে। এইটার কারণটা কি জানতে চাইলে তারা বলেন যে এটা তারা মানে আলোচনা করে ঠিক করে এটা করেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা করে ঠিক করে এটা করেন।
তাহলে আমি বলবো যে এই জায়গাতে যেহেতু উনি নোবেল বিজয়ী হতে পারেন, কিন্তু এই ধরনের পপুলার কমিউনিকেশন বা পিপল কমিউনিকেশন এই জায়গাতে আমার মনে হয় যে তার অত্যন্ত ঘনিষ্ঠ কোনো ব্যক্তি যার এই ধরনের ধারণা আছে তাকে তার নিয়োগ দেওয়া উচিত বা নিযুক্ত করা উচিত, যাতে তারা তাকে প্রপারলি অ্যাডভাইস করতে পারেন। কেননা এই জায়গাতে আমি যথেষ্ট ঘাটতি পরিলক্ষিত করেছি, লক্ষিত করেছি। এবার আসেন যে জায়গাটিতে আমরা ছিলাম, যে এই সরকার পপুলার হতে চায় পিআর পদ্ধতি। আপনি যে নির্বাচনের যে ভোটাভুটির কথাটা বললেন, এইটা তো স্বাভাবিক।
হুম হুম
বিএনপি ম্যাক্সিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটই তো পায়, ফলে বিএনপির ভোটাররা বলেছে পঁয়ত্রিশ পার্সেন্ট তারা এটা চায় না, তারা বিএনপির পক্ষে আছে।
হুম
আর বাকি যে পঁয়ষট্টি পার্সেন্ট ওইখানে কিন্তু আওয়ামী লীগও আছে, ওইখানে কিন্তু অন্যরাও আছে, আরো অনেকে অনেকে আছেন, তারা সবাই মিলে কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট। ফলে এই পঁয়ষট্টি পার্সেন্টের মধ্যে ওই পিআর এর পেলে যারা জীবনে কিন্তু ইলেকশন করে জীবনে একটা সিট পাবেন না সরাসরি ইলেকশনে, ওই পিআর পদ্ধতিতে গেলে একটা দুইটা সিট পাবেন, এরা সবাই ওইখানে আছেন। ফলে এই যে জরিপটা আপনারা করেন, এই জরিপটা কিন্তু বিএনপি বনাম গোটা বিশ্ব, যেটা আগে ছিল আওয়ামী লীগ বনাম গোটা বিশ্ব, তো বিএনপি কে দিয়ে রিপ্লেস করা হয়েছে আওয়ামী লীগকে, এবং এখন একটা ইউনিভার্স তৈরি করা হয়েছে যে ইউনিভার্সিটি ইউনিভার্সের মধ্যে বিএনপি বনাম গোটা বিশ্ব।
হুম হুম
পঁয়ত্রিশ percent as a voter percentage যে কোনো নির্বাচনে বাংলাদেশে একটা দলকে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে দেওয়ার মতো ভোট। ফলে পিআর কেন চাইবে বিএনপি? তাদের তো চাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু উল্টা দিকে যারা পঁয়ষট্টি পার্সেন্ট ভোট দিচ্ছেন, এদের অধিকাংশের জামানত বাজেয়াপ্ত হবে যদি ডিরেক্ট ভোটিং এ যায়। এই জামানত বাজেয়াপ্তওয়ালারা সবাই জীবনে একবার সুযোগ পেয়েছে, উচ্চ কক্ষে গিয়ে বসবে, তাও নিম্ন দিকে না, নিম্নে তো সরাসরি ভোট, উচ্চ কক্ষে গিয়ে ওনারা বসে যারা সরাসরি ভোটে বিজয়ী হয়ে এসেছে তাদের উপরে মুরব্বিয়ানা করবে, এক পার্সেন্ট ভোট পেয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট ওনাদের উপরে মুরব্বিগিরি করবে।
ওকে। হুম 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 হুম
এই এইটার এই এই ভোটাভুটি, যে ইন্টারনেটের ভোটাভুটি, এটা simply the same as real vote বাংলাদেশে। এবং আপনি আওয়ামী লীগকে ছেড়ে দেন কালকে, তাহলে আওয়ামী লীগ এখানে আরো পঁচিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট ভোট নিয়ে এসে হাজির হবে।
ওকে।
তখন দেখবেন যে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, এবং তারপরে বাকিরা।
আমার আমার মনে হয় যে পিআর পদ্ধতি বা নির্বাচন নিয়ে আমরা আরও একদিন বিস্তারিত আলোচনা করব। আমি একটু আবু আলম মোহাম্মদ শহীদ খান আপনার কাছে আসতে চাই যে শহীদ ভাই, এই সরকারের প্রেস উইং আসলে প্রধান উপদেষ্টা প্রেস উইং, প্রধান উপদেষ্টা যা বলেন বা যা বলতে চান সেটা। আমি প্রেস উইংটার দিকে খেয়াল রাখি, প্রেস উইংয়ের লোকজনের সাথে কথা বলি, প্রধান উপদেষ্টা কি বলতে চান বা কি জানাতে চান সেটার জন্য। কিন্তু আমি প্রধান উপদেষ্টার মধ্যে এক ধরনের পপুলিস্ট হওয়ার মানে আকাঙ্ক্ষাটা দেখি। এইটার কারণটা কি? উনি তো ভোটে দাঁড়াবেন না, উনি এই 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 পপুলারিটিটা কেন তিনি অর্জন করতে চান? মানে যখন যেদিকে ছাতা সেদিকে বৃষ্টি ধরে, আপাত মানে খুব বাহবা পাওয়ার কিছু পথ করে দিয়ে।
এটা তো তার নতুন চাওয়া না, এটা তো তিনি তার জীবনের শুরু থেকেই চেয়েছেন। সবসময় তার একটা পপুলিস্ট হওয়ার, পপুলার হওয়ার একটা কাজ উনি করতেন।
হুম
আপনি নোবেল লরেট হওয়ার পরে যেভাবে গেলেন একেবারে একটা বিমান নিয়ে পুরস্কার আনতে, বা যে আপনি তাকে যদি তার পুরো জীবনটা দেখেন, তো তিনি তো সবসময় চেয়েছেন লাইমলাইটে থাকতে, পপুলার, মানে তার জায়গায় ট্রিপল জিরোর ওখানে ছিলেন।
হুম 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 হুম
তো সুতরাং উনি পপুলার হতে চান, এটা তার মধ্যে আছে, এটা মানুষ স্বাভাবিকভাবে হতে চায়। বাট এখন উনি যে রাজনীতি এবং কূটনীতি এবং আমার যে ইয়া নীতি, যেখানে আপনার আমাদের ভূ রাজনৈতিক যে পরিস্থিতি, আমাদের যে সিকিউরিটি নীতি, এই যে তিন জায়গায় উনার যেসব কাজ উনি আগে জীবনে করেছেন সেসব কাজে উনি অনেক সাকসেসফুল মানুষ, এভাবে কোনো সন্দেহ নাই, সেটা নিয়েও হয়তো অনেকে সমালোচনা করবে। বাট এখানে এসে তার যে তিনটা জায়গা, সেই তিনটা জায়গায় তিনি তো ভালোভাবে তার পদক্ষেপগুলো নিতে পারছেন না, ভালোভাবে কাজটা করতে পারছেন না, মানে কাজগুলো ভালোভাবে হচ্ছে না, এটা আমরা দেখছি। তো সুতরাং উনি উনার কাজের মধ্য দিয়ে পপুলার হতে চাইবেন, কিন্তু এইরকম আপনি ফেসবুক পোস্টিং দিয়ে কি পপুলার হওয়া যায় নাকি? পপুলার হওয়ার জন্য আরো অনেক কিছু আছে। অবশ্যই আমরা চাইবো যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার বা যে কোনো সরকার, তারা তাদের জনভিত্তি থাক, জনগণ তাদেরকে পছন্দ করুক। জনগণের যদি পছন্দ না থাকে তাহলে তো ওই সরকারটা রান করবে না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের সমর্থনটা থাকা দরকার, এবং জনগণের সমর্থন পাওয়ার জন্য তাদেরকে যে কাজগুলো করতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে, দ্রব্যমূল্যের ক্ষেত্রে, এরকম অনেকগুলো উদাহরণ দেওয়া যায় যে ডে টু ডে যে কাজ, সেই কাজগুলো ভালোভাবে করতে হবে, সেখানে তাদের পপুলার হওয়ার সম্ভাবনা বেশি। আপনি ফেসবুকে কি লিখলেন কি লিখলেন না, কবরের জায়গা দিলেন কি দিলেন না, আপনি কত টাকা তাদেরকে অনুদান দিবেন কি দিবেন না, এগুলো দিয়ে তো আসলে পপুলারিটি নির্ভর করে না। এবং আমাদের তো ইয়েস বলেন।
শহীদ ভাই, না আপনি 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 এটা পরিষ্কার করছেন। আমাদের দর্শকরা একটা বিষয় পরিষ্কার হতে চান যে আমাদের মন্ত্রণালয়ের চিফ এক্সিকিউটিভ অফিসার তো নিশ্চয়ই মন্ত্রী,
ইয়েস, হ্যাঁ, আমাদের যে বর্তমান আইন অনুযায়ী চিফ এক্সিকিউটিভ মন্ত্রী, হ্যাঁ, মন্ত্রী বা উপদেষ্টা যিনি আছেন,
সেই বর্তমানে আচ্ছা আচ্ছা, সেই হিসাবে শিক্ষা সচিবকে যে প্রত্যাহার করা হয়েছে একটা ডিসিশনের উপর ভিত্তি করে, এইটা কি ঠিক করা হয়েছে? মানে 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 আমার শিক্ষা উপদেষ্টাকে, সিআর আবরার আমার খুবই প্রিয় মানুষ, আমি তাকে পছন্দ করি, উনিও হয়তো আমার পছন্দ করেন, কিন্তু যদি এইখান থেকে কাউরে প্রত্যাহার করতে হয় তো মানে ডিসিশনটা কি শিক্ষা সচিব নিতে পারেন?
এটা হলো
বা মানে উনি যদি সিইও হন, উনি কি তার চিফ অপারেশন অফিসারের উপর দায়িত্ব দিতে পারেন যে তার কারণে আমি এটা কথা শুনি নাই? তাহলে
না, এরকম কথা বললে তো এটা গ্রহণযোগ্য হবে না।
মানে তাহলে লেজটা আসলে নড়াইতেছে কে?
উনি
Who is wagging the dog?
এটা তো অনেক পুরানো একটা রাজনৈতিক কথা আছে না, কুকুর লেজ নাড়ে না লেজ কুকুরকে নাড়ায়, সেটা আমরা দেখতে চাচ্ছি।
জি না মানে মানে
আর প্রথমত হলো এই সিদ্ধান্ত অন্যায় সিদ্ধান্ত। আপনি এই শিক্ষা সচিবকে যে প্রত্যাহার করা হয়েছে এটা একটু অন্যায়। এটাও আপনি একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন যে আপনি এটা করে আপনি হয়তো রোজটাকে থামানোর চেষ্টা করেছেন, কিন্তু রোজ থামানোর জন্য আপনি একজনকে অপমান করতে পারেন না। সুতরাং এই দায়িত্বটা সবাই মিলে নেওয়ার কথা ছিল এবং এই দায়িত্বটা ঠিক মতো পালন করা হয়নি, এটা পরিষ্কার করা উচিত ছিল। এবং এই দায়িত্ব পালন না করার জন্য একদম পুরো উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা পর্যন্ত যাবেন। কারণ হলো যে এইসব সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা পর্যন্ত যাবে, আমাদের দেশে তাই যায়।
ইন্টারমিডিয়েট পরীক্ষা কালকে ইন্টারমিডিয়েট পরীক্ষা কালকে হবে না, কারণ এটা রাষ্ট্রীয় শোক দিবস, এত বড় একটা ট্র্যাজেডির ঘটনা ঘটছে। এইটা আমি বললাম যে আমি এটা করে দেন, মানে আপনি শিক্ষা উপদেষ্টার ভাষণ শোনেন, শিক্ষা উপদেষ্টা বলছেন যে আমি এটা বলছি এটা করে দেন, শিক্ষা সচিব বলছেন না পরীক্ষা পিছানোর দরকার কি, সেজন্য আর করি নাই। আমি কি মানে আমার আমার নিজের কান বিশ্বাস হয় না শহীদ ভাই, মানে সত্যি সত্যি যে এটা এইটা এটা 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 সম্ভব কোনো মানে অ্যাডভাইজার বা মিনিস্টারের পক্ষে এটা বলা?
না, এটা আমার মনে হয় না শিক্ষা সচিব বা যে কোনো সচিব এই ধরনের কথা বলবেন, কারণ তারাও তো এই দেশে বসবাস করেন, তাদের তো সেন্সিটিভিটিটা বোঝার সামর্থ্য আছে। এত বড় একটা দুর্ঘটনা, জাতীয় শোক দিবস, তখন যদি আমাদের আলোচনা হয় যে পরীক্ষা নেওয়া যাবে কিনা, সেখানে শিক্ষা সচিব বলবেনই যে
আর আমরা আর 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 জনাব খান, আমরা সচিবদের চিনি না। এই পাঙ্গা মানে কি পাবদা মাছ নয় ইঞ্চির জায়গায় সাড়ে নয় ইঞ্চি হয়েছে দেখে পুরো পাবদা মাছ ফেরত দিয়ে আবার পাবদা মাছ শিক্ষা সচিবরা কিনাই না দেয় নাই মন্ত্রীদের।
<laughs> না, সেটাই মন্ত্রী।
তো মানে আর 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 মন্ত্রীদের সিদ্ধান্ত সচিবরা বলবে আমি এটা করবো না, তাও এরকম একটা যৌক্তিক সিদ্ধান্ত।
না, এটার এটার সম্ভাবনা একদম জিরো। আমি জানি না কি পর্যায়ে আলোচনা হয়েছিল এবং আলোচনাটা ঠিক মতো হয়েছে কিনা। এখানে একটা তারা সবাই মিলে এই জায়গায় একটা জগা খিচুড়ি পাকিয়ে দিছে। এখন তো দাবি উঠবে যে আবার আবার অটো পাস দাও, ওই যে ওইদিকে যাচ্ছে মনে হয়।
রাইট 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 এই পরীক্ষা দিতে পারে, অটো পাস দাও অথবা অন্য কিছু একটা করো, বিমান কেন, এই কেন, সেই কেন। আচ্ছা তুষার ভাই, আমি একটু পলিটিক্যাল লিডারদের কথা আসি এবং ডাক্তারদের মানে চিকিৎসা পার্সপেক্টিভে, সেটা হচ্ছে যে এই যে মানে কোনো একটা কোনো একটা দুর্ঘটনা ঘটলে, কোনো একটা ট্র্যাজেডি ঘটলে প্রচুর মানুষ আসলে দেখতে যান, বার্ন ইউনিটে দেখতে গেছেন না, মানে যখন একটা দগ্ধ রোগীর সবচেয়ে বড় বিষয় থাকে হচ্ছে সংক্রমণ, আমাদের যেহেতু মানে ওর চামড়াগুলি ক্ষতিগ্রস্ত হয়, ব্যাকটেরিয়া আটকাইতে পারে না, সেখানে দলে দলে লোকে তাদেরকে দেখতে যান, সাংবাদিকরা যান, কন্টেন্ট ক্রিয়েটররা যান, জামায়াত যান, বিএনপি যান, মির্জা ফখরুল যান, জামায়াতের আমির যান, এগুলি কি? এতবার বলার পরও মানে এটা কোনো আইন করে এটা বন্ধ করা যায় না, এটা মানে এটার কোনো কর্ডন করা যায় না যে না তোমরা যাইতে পারবা না, এইটা এটা এটা কি মানে এটা কবে গেলে তারা এটা শিখবে যে মানে এই এটা যাইতে হবে না তাদের, বা তারা গিয়ে কি উপকারটা করেন, মানে এটাও যদি একটু বলতেন ডক্টর তুষার। আমরা শহীদ ভাইয়ের কাছে একটু শুনতে চাইবো যে আপনি বলার পরে যে তারা উপকারটা কি করেন, মানে আমরা তাদেরকে গিয়ে তারা এটা কি দেখান, এবং কন্টেন্ট ক্রিয়েটাররা যে খুব একটা পোড়া বাচ্চা আমাদেরকে দেখাইতেছেন, এটা দেখায় ওরা কি বুঝাতে চান যে বাচ্চাটা পুড়ছে, মানে ওদের লেখায় আমরা আর বিশ্বাস করতেছি না। তুষার ভাই কি আমাদের শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, উত্তর দিব।
জি তুষার, জি তুষার ভাই একটু যদি মন্তব্য করতেন। জি
হ্যাঁ, প্রথম বিষয় হচ্ছে যে সমস্ত হাসপাতালে ইনফেকশন কন্ট্রোলের প্রোটোকল আছে। কোনো হাসপাতালে এইভাবে কোনো লোক ঢুকতে পারার কথা না, ঢোকে না, এর আইন আছে। ইনফেকশন প্রিভেনশন হচ্ছে হাসপাতালের প্রথম কাজ, কিন্তু সেইটা আমাদের বাংলাদেশে কোনো হাসপাতালকে পালন করতে দেওয়া হয় না। কারণ হাসপাতালগুলি এইভাবে বাইরের ভিজিটর থেকে শুরু করে দালাল থেকে শুরু করে বিড়াল কুকুর থেকে শুরু করে সবার জন্য উন্মুক্ত আছে। কারণ হাসপাতালের প্রতিরক্ষা দেওয়ার কোনো সিস্টেম নাই। আপনি এখানে প্রতিরক্ষা দেওয়ার জন্য এপিসি মোতায়েন হবে, অনেক কিছু মোতায়েন হবে বিভিন্ন জায়গায়, কিন্তু হাসপাতালকে ঠিক মতো প্রতিরক্ষা দেওয়ার জন্য ঠিক মতো পুলিশ মোতায়েন করা নাই, আনসার মোতায়েন করা নাই। হাসপাতালের মধ্যে ঢুকে ডাক্তার এবং নার্সদেরকে প্রতিদিন প্রহার করা, বিভিন্ন সময় চড়চাপড় দিয়ে বেরিয়ে যাওয়া, এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনা। আমি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ দেখাতে পারবো মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেখানে কার্ডিওলজির ডাক্তাররা বলছেন যে প্রতিদিনই তো কেউ না কেউ থাপ্পড় খাচ্ছি, আজকে কে খায় দেখা যাক। এবং তারপরে একজন লিখেছেন যে আজকেরটা ঘটে গিয়েছে, আজকে অমুকে খেয়েছেন থাপ্পড়। আপনি চিন্তা করেন, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে কার্ডিওলজি ওয়ার্ডের ডাক্তারদেরকে প্রতিদিন কেউ না কেউ চর মেরে যায়। এরকম একটা হোয়াটসঅ্যাপ কনভারসেশন আমার কাছে আছে। এখন এইটা কেন হয়েছে বাংলাদেশে, এটা যদি আপনি জানতে চান তাহলে আমি বলবো যে একটা সময় বাংলাদেশে রোগী দেখতে যাওয়ার ব্যাপার ছিল রোগী মরে যাবে, ফলে রোগীকে হরলিক্স, আঙ্গুর, কমলা, আপেল নিয়ে যেত লোকজন, রোগী খুশি হয় মৃত্যুর আগে আত্মীয় স্বজনকে দেখতে পেরেছে, আর রোগীর আত্মীয় স্বজনরা খুশি হয় যে অমুকে অমুকে আমার আব্বাকে দেখতে আসছিল। কিন্তু সেই জায়গা থেকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অনেক এগিয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজ ব্যবস্থা আগায় নাই। এখনো মনে করা হয় যে কেউ যদি রোগী হয় তাকে হাসপাতালে আঙ্গুর, আপেল, কমলা নিয়ে দেখতে গেলে এটা খুবই ভালো। হরলিক্স নিয়ে যায়, হরলিক্সের মধ্যে ভর্তি চিনি, কিন্তু ডায়াবেটিস রোগীর জন্য হরলিক্স নিয়ে যায় বারডেমে। তো এইগুলা ঘটে বাংলাদেশে। এটা আমাদের যারা জনগণ তাদের অশিক্ষা কিংবা আমাদের সামাজিক অশিক্ষার একটা পরিচয়।
তুষার ভাই, আমার এটা আমার তুষার ভাই তুষার ভাই আমার একটা তুষার ভাই আমার একটা ছোট প্রশ্ন আছে।
কিন্তু কিন্তু এই যে এই যে বার্ন ইউনিটে যে ঘটনাটা ঘটেছে, বলেন,
তুষার ভাই তুষার ভাই তুষার ভাই আমার একটা ছোট প্রশ্ন আছে। জামায়াতে ইসলামীর আমির জনাব শফিকুর রহমান বার্ন ইউনিটের দরজায় এসে দাঁড়িয়েছেন, কোনো ডাক্তার কি সত্যি তাকে বলেন যে আপনি এখানে যেতে পারবেন না? বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে দাঁড়িয়েছেন,
ডাক্তারের গা ডাক্তারের ঘাড়ে কয়টা মাথা, এই ডাক্তারকে সকাল বিকাল
কিন্তু ডাক্তারের তো এটা দায়িত্ব, ডাক্তারের এটা দায়িত্ব তো তুষার ভাই, ডাক্তার তো এটা তাকে বলতে হবে।
শোনেন শোনেন নিরাপত্তার নিরাপত্তার অভাব থাকলে আপনি নিজেও এটা বলতে পারবেন না। আপনি যদি জানতেন যে যে কোনো সময় রাস্তা থেকে
কিন্তু আপনি থাকলে তো বলতেন, কিন্তু আপনি থাকলে তো বলতেন, এখনকার ডাক্তাররা বলবে না কেন?
আমি আমি না না আমি থাকলে বলতাম আমি একটা ব্যতিক্রম।
হ্যাঁ,
এখনকার ডাক্তাররা না, কোনো ডাক্তার এটা চিন্তা করতে পারে না, কারণ ও যদি মার খায় ওর নিজের চিকিৎসা কোথায় হবে এটা পর্যন্ত ঠিক করে নাই।
এইটা না না এটা আমি কেন জানতে চাইতেছি তুষার ভাই, এটা আমি কেন জানতে চাইতেছি, আমাকে ডাক্তার শফিকুর রহমানের সাথে আমি কথা বলবো, উনি নিজেও একজন ডাক্তার, আমি তার সাথে কথা বলবো, উনি আমাকে বলবেন ভাই আমার তো এটা কেউ বলে না, আমি গ্লাভস গ্লাভস নিরাপত্তা নিয়ে ঢুকছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একই কথা বলবেন।
না না ওনাকে বলে নাই মানে কি, আমি আমি ওনার ওনার সমালোচনা করতে চাই না, আমি ওনার সমালোচনা করতে চাই না, কিন্তু উনি দুইবার বক্তব্য দিতে গিয়ে গরমের কারণেই হোক বা ওনার কোনো অসুস্থতার কারণেই হোক, হঠাৎ ব্লাড প্রেশার কমে যাওয়ার কারণেই হোক, অথবা ক্যারোটিড আর্টারির সাপ্লাইয়ের দুর্বলতা থাকার কারণেই হোক, উনি কিন্তু পড়ে গিয়েছেন দুইবার।
মানে কোনো ডাক্তার কি অনেকে বলছেন, উনি ডাক্তার কি বলছেন ওনাকে? হুম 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 হুম
উনি নিজে ডাক্তার হওয়ার পরও নিজের স্বাস্থ্যের যত্ন না নিয়ে ওই সময় কি কারণে এটা হতে পারে তার, এটা বিবেচনায় না নিয়ে উনি বসে বসে বক্তৃতা দিয়েছেন।
হুম
উনি একজন রাজনৈতিক নেতা হিসেবেই আসলে নিজেকে এখন চিন্তা করছেন, উনি ডাক্তার হিসেবে চিন্তা করছেন না, এবং ওই রাজনৈতিক দায়িত্বের অংশ হিসেবে উনি ওখানে গিয়ে হাজির হয়েছেন।
হুম না, আমার প্রশ্ন হচ্ছে যে একজন ডাক্তার, একজন ডাক্তার তাকে, একজন ডাক্তার
তবে উনি যে উনি যে এটা জানেন না, উনি যে এটা জানেন না এটা কেউ বিশ্বাস করবে না। একজন ডাক্তার হিসেবে উনি ঠিকই জানেন যে আহ বার্ন রোগীকে এইভাবে দলে বলে দেখতে যাওয়া যায় না,
জি না সেইটা উনি জানেন, কিন্তু কেউ ওনাকে বাধা দিয়ে, কোনো ডাক্তার ওনাকে বাধা দিয়েছেন কিনা আমি এটা শুধু জানতে চাইছিলাম মির্জা ফখরুল সাহেবকে, বা
এটা উনি এটা উনিই ভালো বলতে পারবেন। তবে আমি আপনাকে জিনিসটা বলি, আমি আপনাকে জিনিসটা বলি, ডাক্তারের বাধা দেওয়ার কথাই না।
আমি ওনাকে জানতে চাইবো। জি আচ্ছা,
বার্ন ইউনিটের নিচতলাতেই যে কোনো রোগী ঢুকার সময়, যে কোনো ভিজিটার বা যে কেউ ঢুকার সময় এটা বাধা দেওয়ার কথা সিকিউরিটি গার্ডের। আপনি তাকে ডাক্তার পর্যন্ত যেতে দিয়েছেন। এই স্বাস্থ্য মন্ত্রণালয় বাংলাদেশের কোথাও তার দায়িত্ব পালন করছে না।
হুম
এই স্বাস্থ্য উপদেষ্টার ওইখানে দাঁড়ায় থাকার কথা ছিল, এই স্বাস্থ্য উপদেষ্টা বলে দেওয়ার কথা ছিল যে আপনারা কেউ দেখতে যাবেন না। নিচতলায় দাঁড়িয়ে স্বাস্থ্য উপদেষ্টার অন্যদেরকে আটকানোর কথা। স্বাস্থ্য উপদেষ্টা কই ছিলেন?
আচ্ছা
ডাক্তারকে যে বলেন ডাক্তার মাইর খাবে দুই দিন পরে, ডাক্তারেরও বউ বাচ্চা আছে, ডাক্তারেরও বাজার করতে হয়, ডাক্তারের মাইর খাওয়ার রিস্ক থেকে নিবে?
আচ্ছা আচ্ছা, এইটা আপনি এইটা এইটা আপনি একটা পয়েন্টস টু পন্ডার, রাইট, এটা একটা পয়েন্টস টু পন্ডার যে ডাক্তারের কাজ পর্যন্তই তার যাওয়ার কথা না। আমি একটু তুষার ভাই আপনাকে থামাই, আমি ডক্টর আবু আলম শহীদ খানকে জানতে চাই। ডক্টর আবু আলম শহীদ খান, এই যে মানে স্বাস্থ্য প্রশাসন বলে একটা ব্যাপার আছে, স্বাস্থ্যের প্রোটোকল মানে চিকিৎসা প্রোটোকল তো জীবন মৃত্যুর ব্যাপার, এই ক্ষেত্রে এইটা কেন? মানে অনেক অনেক দর্শক এটা বলতে পারেন যে আপনারা এটা এত সমালোচনা করতেছেন, অবশ্যই সমালোচনা করব ভাই, যে কোনো জায়গায় হলো ঘর পুড়লে আলু পোড়া খাইতে আসে কয়টা লোক, এটার মানেটা কি আসলে? এই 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 এইটা কই, এই এই প্রশ্নটা কোথায় আসলে?
হ্যাঁ, এটা তো এখন এটা তো এখন দেশের রীতি হয়ে গেছে, এবং এটা তো হলো আপনি রাজনৈতিক পয়েন্ট কাউন্ট করার জন্য, আপনি না গেলে আপনার রাজনীতিতে পয়েন্ট কমে যাবে। কিন্তু আপনি নিজেও জানেন এটা শুধু ডাক্তার হওয়ার দরকার নেই, এটা যে কোনো নাগরিক বা যে কোনো রাজনৈতিক নেতা বা যে কোনো ব্যক্তি পরিবারের সবাই জানে যে আমরা একটা বার্ন ইউনিট কিংবা আরো সেন্সিটিভ ইউনিট যেগুলোতে আছে হসপিটালে আমাদের যাওয়ার একটা রেস্ট্রিকশন আছে এবং আমাদের একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময় অনুযায়ী আমাদেরকে যেতে হবে। তারপরে এই যে আমাদের যে নিরাপত্তাহীনতা এবং আমাদের লোকজনের যে স্বাধীন ভাব এবং এই যে প্রেশার গ্রুপ, মব, এসব হওয়ার পর কিন্তু আমাদের ডাক্তার সাহেবদের পক্ষে আর এগুলো কন্ট্রোল করা সম্ভব না। এইটা কন্ট্রোল করতে হলেও এটাও তো উপদেষ্টা যে সরকার আছে, যে এখনকার অন্তর্বর্তীকালীন সরকার, এটাও তো একটা সংস্কার। আপনি এই সংস্কারটা করেন না ভাই, তাহলে তো মনে হবে যে আপনি একটা সংস্কার করলেন। এখন পর্যন্ত কোনো সংস্কার দেখি নাই। সকলের উপরে তো চড়াও এক ধরনের মবতন্ত্র, এবং সকলেই এখন ভয়ে অস্থির, কখন তার কি হবে। এই যে আপনি শিক্ষা সচিবকে যে মুখ অবমুক্ত করা হলো বা সরিয়ে দেওয়া হলো, এটা দিয়ে আপনি কি মেসেজ দিলেন? যে আপনার আমাদের ইচ্ছা হলে আমরা যে কাউকে সরিয়ে দিব, তারপর আমরা একটা একটা যুক্তি দিব। ওনাকে বলেছিলাম, উনি কথা শুনে নেই, ও কি সুন্দর যুক্তি। তো এই এটার ফলে তো আপনি পুরা সচিবালয় মানে পুরা সিস্টেমে আপনি একটা প্যানিক সৃষ্টি করছেন, প্যানিক ছড়িয়ে দিচ্ছেন।
রাইট তুষার ভাই, আমি আরেকটা বিষয় আপনার একটু প্রশ্ন করতে চাই। আপনি অনেক দিন ধরে হচ্ছে ব্লাড ব্যাংক বা সন্ধানী যখন প্রথম হয়েছে, তার আগে যখন ব্লাড ব্যাংক ছিল সেগুলির সাথে আপনি জড়িত, আমাদের আসলে যেটাকে ব্লাড ব্যাংক বলে সেটার আসলে অবস্থাটা আসলে কি? আমরা কালকে এই যে অনেক লোক হাসপাতালে গেছে, এটা একটা বড় কারণ, কিন্তু তারা রক্ত দিতে গেছে, কারণ অনেক বড় বড় ইনফ্লুয়েন্সাররা আহ্বান জানিয়েছেন যে রক্ত দিতে হবে, আপনারা যে যেমনে পারেন সেখানে গিয়ে আসলে রক্ত দেন। এইটার কারণটা কি? মানে আমাদেরকে আসলে ব্যাংকে প্রাথমিক ধাক্কা সামাল দেওয়ার মতো রক্ত থাকে না, তারপর আত্মীয় স্বজনের মাধ্যমে সেটা বলা, নাকি ব্যাপারটা এরকম? কারণ আমি কালকে খোঁজ নিয়ে জেনেছি কয়েক হাজার মানুষ সেখানে শুধু রক্ত দিতে গিয়েছেন, অনেক হাসপাতালের অনেক জায়গায় কয়েক হাজার, এটা বেশি হইতে পারে।
আমি একটু আপনাকে জিনিসটা ব্যাখ্যা করি।
জি
এটা এটা একটা টেকনিক্যাল ব্যাখ্যা। প্রথম হচ্ছে যে মানুষ আসলে উৎসাহে চলে যায়, মানুষ কিছু করতে চায়।
হুম হুম
তো সাধারণ মানুষ কি করতে পারে? রক্ত দিতে পারে অথবা কিছু টাকা দিতে পারে।
হুম
তো তারা রক্ত দিয়ে আরো তাদের এই ভালোবাসা বা মনে করেন যে তাদের যে কন্ট্রিবিউশন সেটা করতে চায়, এটা খুব একটা খারাপ কিছু না।
হুম
আর রক্তের প্রয়োজনও হয়। বার্ন ভিকটিমকে আসলে সরাসরি রক্ত দেয় না, প্লাজমা দেয়, একেবারে থাকে না, তাদের কাছে রক্তের মজুদ থাকে। কিন্তু এই ধরনের ক্রাইসিস মোমেন্টে যে পরিমাণ রক্তের প্রয়োজন হয় সেই পরিমাণ রক্ত আসলে কোনো ব্যাংকে রাখাটা ফিজিবল না। কেননা আপনার সাধারণ সময়ে পাঁচশো ব্যাগ ব্লাড দরকার হয় মনে করেন, এই সময় দরকার হচ্ছে দেড় হাজার ব্যাগ, কিন্তু সাধারণ সময়ের জন্য পাঁচশো ব্যাগ রাখা ঠিক আছে, কিন্তু সবসময় ইমার্জেন্সির জন্য দেড় হাজার ব্যাগ ব্লাড রেখে দিলে ব্লাড কিন্তু নষ্ট হয়, ব্লাড কিন্তু পচনশীল দ্রব্য, এটা রেখে দেওয়া যায় না অনেকদিন পর্যন্ত।
রাইট। হুম
তাই এইটার একটা ম্যানেজমেন্ট আছে এবং ঢাকা মেডিকেল কলেজে একটা বিভাগই আছে এই ব্লাড ব্যাংক ব্লাড বিষয়ক। ফলে ঢাকা মেডিকেল এবং ইভেন বার্ন ইউনিটে অত্যন্ত আধুনিক ব্লাড ব্যাংক আছে এবং সেখানে এগুলো করার সুযোগ সুবিধা তাদের আছে। বিষয়টা হচ্ছে যে কি কার কি গ্রুপের ব্লাড লাগবে এটাও কিন্তু চাহিদা অনুযায়ী আনতে হয়। যখন এরকম সবাই মিলে ব্লাড দিতে চলে যায় তখন যেই গ্রুপগুলি বেশি ও বি এইগুলির অনেক রক্ত চলে আসে, কিন্তু যেগুলির নেগেটিভ ব্লাড কিংবা ধরেন এ বি এই ধরনের ব্লাড যেগুলো কম পাওয়া যায় এগুলা কিন্তু কম আসে।
হুম
তাই ব্লাড দিতে গেলে আসলে চাহিদা অনুযায়ী ব্লাড দেওয়াটাই জরুরি। আমাদের দেশে যে ম্যানেজমেন্টটা নাই সেটা হচ্ছে ব্লাড ডোনারদের একটা ডেটাবেস, একটা সেন্ট্রাল ডেটাবেস নাই। সন্ধানীর একটা ডেটাবেস আছে, বাঁধন নামে একটা অর্গানাইজেশন আছে তাদের আছে, রেড ক্রিসেন্টের একটা ডেটাবেস আছে, কারা অ্যাক্টিভ ব্লাড ডোনার আর কারা এখন আর অ্যাক্টিভ ব্লাড ডোনার না, কাদের বয়স অনেক হয়ে গিয়েছে তারা এখন আর ব্লাড দিতে পারছেন না। যেমন আমি আমার জীবনের প্রথম ব্লাড দেওয়া এবং চোখ দান করা একসাথে করেছি আঠারো বছর হওয়ার সাথে সাথে, এটার জন্য আমাকে কেউ বলতে হয় না, কিন্তু সবাই তো আর এইভাবে যায় না।
না, কিন্তু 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 তুষার ভাই কিন্তু তুষার ভাই ম্যানেজমেন্টটা হলো ব্লাড ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল সিস্টেমটা হচ্ছে যে আপনি আসলে ব্লাডটা একটা নির্দিষ্ট, মানে এটা একটা হাসপাতালের সাথে লাগোয়া ব্লাড ব্যাংকে আসলে কেউ ব্লাড দিতে এরকম আহ্বান জানায় না।
তাই
তার ফলে তো হচ্ছে যে অনেকগুলি মানুষ সেখানে গেলে অনেকগুলি হাসপাতালের লোকজন।
আমি একটু আপনাকে আমি একটু আমাদের স্বাস্থ্য ব্যবস্থার ত্রুটির কথাটা বলি।
জি জি
আন্তর্জাতিক ভাবে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয় আমাদের এখানে সেভাবে হয় না। যেহেতু আমাদের এখানে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা সরকারি হাসপাতালকে ঘিরেই চলে, সেই জন্য আমাদের এখানে এই ব্লাড ডোনেশনের বিষয়টা মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজগুলিতে প্রথম শুরু হয়েছিল সন্ধানী দিয়ে, আর সরকারি যে ব্লাড ব্যাংকগুলি আছে এগুলাই হচ্ছে ব্লাড ডোনেশনের জায়গা হয়েছে।
হুম হুম হুম
এর বাইরে মহাজাতকের আছে কোয়ান্টাম ফাউন্ডেশনের ব্লাড ডোনেশনের জায়গা, আর আছে হচ্ছে রেড ক্রিসেন্টের ব্লাড ডোনেশনের জায়গা।
হুম হুম ব্লাড ডোনেশনের জায়গা, রাইট।
মানুষ এরকম ভিন্ন ভিন্ন জায়গায় যে ব্লাড ডোনেট করতে পারে এটা মানুষ জানে। এই জন্যই সেন্ট্রাল ডেটা ব্যাংক এবং সেন্ট্রাল ডেটাবেস ম্যানেজমেন্ট থাকা জরুরি।
ওকে ওকে পরিষ্কার।
একটা ব্লাড মনে করেন নষ্ট হচ্ছে, মনে করেন একটা ও নেগেটিভ ব্লাড নষ্ট হচ্ছে রেড ক্রিসেন্টে, আর আপনি ও নেগেটিভ ব্লাড খুঁজে বেড়াচ্ছেন ওই মুহূর্তে ঢাকা মেডিকেলে।
হুম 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 হুম
যদি আমরা জানতাম যে এই মুহূর্তে বাংলাদেশে টোটাল ব্লাডের মজুদ কত, এবং কোন জায়গা থেকে টান দিলে পরে ব্লাডটা আনা সম্ভব, তাইলে কিন্তু এই যে অহেতুক অতিরিক্ত ব্লাড দিয়ে ব্লাড নষ্ট করা অথবা প্রয়োজনের সময় ব্লাড না পাওয়া, এটা কোনোটাই হতো না। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এইগুলিতে মনোযোগ না দিয়ে কিসে মনোযোগ দিয়েছে জানেন?
হ্যাঁ,
আমাদের স্বাস্থ্য ব্যবস্থা মনোযোগ দিয়েছে দামি দামি যন্ত্রপাতি কিনে আফজল আর মিঠুর পকেট ভর্তি করার জন্য, এবং যেই জায়গা থেকে এখনো স্বাস্থ্য মন্ত্রণালয় বের হইতে পারে নাই।
আচ্ছা, এইটা একটা ইন্টারেস্টিং। জনাব আবুল মোহাম্মদ শহীদ খান, মানে একটা সেন্ট্রাল ডাটাবেজের কথা কিন্তু ডক্টর আবু নূর আব্দুন নূর তুষার আজকে প্রথম বলতেছেন না, উনি এর আগে অনেকবার বলছেন। আমরাও এগুলি আসলে গত বিশ বাইশ বছরে অনেকবার শুনছি, কারণ এটা একটা বেসিক। এইটা কেন করা হয় না আপনি কি জানেন এটা কিছু, যে মানে কেন এরকম একটা সেন্ট্রাল ডাটাবেস করে খুব কম্পিউটার নিয়ন্ত্রিত একটা জায়গা করা হয় নাই, সার্চ একটা অপশন সহ, এটা কেন করা হয় নাই, এটা আপনার কোনো আইডিয়া আছে?
আমি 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 একটা কথা একটু বলে দেই শহীদ ভাইয়ের কাছে যাওয়ার আগে। খুব সহজ ব্যাপার, সরকার দেখবেন এস এম এস দেয়, আইসা ট্যাক্স দেন, আইসা অমুক দেন, এমনকি এটাও দেয় যে সব ব্লাড দিয়ে যান।
হ্যাঁ, হুম হুম
কিন্তু যে মুহূর্তে ক্রাইসিস, আজকে যদি একটা ডেটা বেস ম্যানেজমেন্ট থাকতো, এবং এটা কিন্তু আছে, আপনার এনআইডিতে আছে, সব জায়গায় আছে।
হুম হুম
ধরেন বাংলাদেশের সব ও নেগেটিভ ব্লাড যাদের আছে, একটা মেসেজ পাইলেন যে এই মুহূর্তে বাংলাদেশে অমুক জায়গাতে এত ব্যাগ ও নেগেটিভ ব্লাড দরকার, আপনি যদি ওই জায়গার কাছে থেকে থাকেন তাহলে একটু ব্লাডটা দিয়ে আসেন। এটা দেওয়া কিন্তু কিচ্ছু না, এটা যে ওয়ান টুর ব্যাপার।
ওকে, না, এবং যে ব্লাড অলরেডি আছে সেগুলিরও তো একটা ডাটাবেস থাকলে সেটা একটা সুবিধা। পৃথিবীর সব দেশে যেরকম থাকে, পৃথিবীর পৃথিবীর সব দেশে না, পৃথিবীর সব দেশে
হ্যাঁ, সেটা তো থাকবেই, কিন্তু ধরেন ডোনারদেরকে কল করা, এই ডোনারদেরকে কল করার সিস্টেম থাকলে তিন হাজার লোক যাইতো না, তারা ওয়েট করতেন যে অমুক ব্লাড দরকার আমি যাই।
এবং ব্যাংকেও, এবং এবং ব্যাংকে ব্যাংকে যেরকম থাকে সে মানে তা জানাটা খুব জরুরি। একটু বলবেন শহীদ ভাই, এটা কেন হয় নাই?
সম্ভবত এখানে মানে কারো কারো প্রফিট নাই হতে পারে, কমার্শিয়ালি এটা লাভজনক না।
হুম হুম
ধরেন আপনি ব্লাড ব্যাংক চালাবে যারা, যে ডাক্তার বা যারাই এটা করবেন, তাদের কাজটাকে তারা মনে করেন যে এটাতে তো তাদের খুব বেশি একটা উন্নতি হবে না, এবং এখানে তো টাকা পয়সা নাই, সুতরাং এখানে কমিশন খাওয়ার স্কোপ কম।
হুম
তো সব মিলিয়ে আমরা ওই এই জিনিসটাকে খুবই আহ গুরুত্বপূর্ণ মনে করি না। একটা তো হলো আমাদের দুর্নীতির কারণে, আরেকটা হলো আমরা গুরুত্বপূর্ণ মনে না করার কারণে আমরা ওই জায়গাটায় এইভাবে ডেভেলপ করতে পারছি না। বাট এগুলো ডেভেলপ করতে হবে, এগুলো ছোট ইস্যু, বাট এগুলো কিন্তু সংস্কারের মূল ইস্যু হওয়া উচিত।
ওকে
তো এগুলো নিয়ে তো কোনো আলোচনা নাই।
শহীদ ভাই, আমি আপনার কাছে প্রসঙ্গে আসতেছি, তার আগে বলি, আমাদের একজন দর্শক বলছেন তিনজন আওয়ামী সন্ত্রাসী বসে বক বক করছে টকশোতে। এটি উনি তার নিজস্ব আইডি থেকেও বলেন, মানে তার আইডিটা মানে কোনো মানুষের নাম বলে মনে হচ্ছে না, কিন্তু তিনি এটি অনেকবার বলেছেন।